আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যেমন দেখতে পাচ্ছেন, আমরা একটি চার ইঞ্চি পাইপ কেটে নিচ্ছি। আমাদের একটি চার ইঞ্চি রানিং লাইনে আর একটা নতুন লাইন যোগ করব। তো সেটা কিভাবে করি বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোনো রকমের ঝামেলা ছাড়া। তো প্রথমে আমরা পাইপটা কেটে নিলাম এবং আমাদের চার ইঞ্চি টিটা সুন্দর করে এখানে লাগিয়ে নিচ্ছি। এবং এই টি থেকে আমাদের এই পাইপের যে সকেট মাথা দিয়ে জয়েন্ট হবে সেটা আমরা দাগ দিয়ে নিচ্ছি। দেখছেন এই পাইপ কাটা পাইপের মাথা থেকে একদম টির যে পর্যন্ত দুই ইঞ্চি যে ঢুকবে এই পর্যন্ত সুন্দরভাবে মাপ দিয়ে নেবেন, আর বা তাহলে হয়ে যাবে। আর এদিকে সকেট মাথাটা সম্পূর্ণ ঢুকিয়ে নেবেন আগে। অবশ্যই সকেট মাথাটা আগে লাগাতে হবে, তারপর সকেট মাথার পরে এই টিটা যাতে সুন্দরভাবে আপনি লাগাতে পারেন সেভাবে কানেকশনটা করে দিবেন। দেখতে পাচ্ছেন আমরা প্রথমে দেখে নিলাম, এখন আমরা এখানে সুন্দরভাবে আঠা দিয়ে দিয়ে দেব। এই কাজটা আসলে অনেক সময় অনেক লোক অনেকভাবে করে থাকে, তবে সবচেয়ে সহজ এবং খুবই তাড়াতাড়ি কাজ করার জন্য এই প্রক্রিয়াটা সর্বোচ্চ ভালো হবে। দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দরভাবে এখানে আঠাটা দিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণ কাজ কিভাবে করেছি সম্পূর্ণ ভিডিওতেই দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটা একটু বড় হবে, মনোযোগ সহকারে দেখবেন। তো আমাদের আঠাটা খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। এখন আমরা প্রথমে টিটা লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন টিটা সম্পূর্ণভাবে লাগিয়ে নিচ্ছি। আমাদের টিটা লাগানো হয়ে গেলে তখন আমরা এই যে আমাদের যে চার ইঞ্চি সকেট মাথা এটা খুব সুন্দরভাবে লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন আপনার আপনাদের মতো সোজা করে নেবেন যে কোন দিকে ঢালু হবে কিংবা ঢাল বেশি হবে। তো আমাদের ওটা লাগানো হয়ে গেছে। এখন টির সাথে আমরা সকেটটা কিভাবে জয়েন দিচ্ছি, যেমন দেখতে পাচ্ছেন আমাদের সকেট মাথা হচ্ছে ছয় ইঞ্চি। তো আমাদের এই ছয় ইঞ্চির ভিতরে আমরা লাগাবো হচ্ছে আড়াই ইঞ্চি, আর বাদ বাকি এদিকে ঢুকে যাবে। আমাদের আঠাটা শেষ হওয়ার কারণে আমরা আঠা এইভাবে ঢেলে নিচ্ছি। তো আমাদের আঠাটা অবশ্যই আঠাটা খুব সুন্দরভাবে দিয়ে দিবেন। আঠাটা দেওয়া হয়ে গেলে আপনারা এটা কিভাবে, এটা আসলে হাত দিয়ে যদি ঠেলা দেন সেভাবে লাগাতে পারবেন না। অবশ্যই এভাবে সেনিটা বাজায় তারপরে এভাবে ধীরে ধীরে আপনার টোকা দিলে লেগে যাবে। আর যেহেতু আমাদের রানিং লাইনের কাজ, সেক্ষেত্রে পাইপ একটু কম বেশি হতে পারে। তো আবার আমাদের এখানে লোক শর্ট থাকার কারণে আমরা এইভাবেই করেছি। আপনারা চাইলে আরও একজন বাড়িয়ে নিয়ে কাজটা করতে পারেন। তো আমাদের দেখছেন রানিং লাইন আমরা কোনো রকমের ক্ষয়ক্ষতি না করে খুব সুন্দরভাবে লাগিয়ে ফেললাম। তো আমাদের এই দিককার যে লাইন সেটা এখন আমরা খুবই সুন্দরভাবে জুড়ে দেব। দেখতে পাচ্ছেন আমাদের লাইনটা এখানে সম্পূর্ণ নিয়ে আসা হয়েছে। তো আনার পর আমরা এই পাইপটা এখানে কানেকশন করে দেব। আঠাটা খুব সুন্দরভাবে আমরা দিয়ে দিচ্ছি। অবশ্যই চার ইঞ্চি এবং সিপিপিসি কাজের ক্ষেত্রে আপনারা এইভাবে আঠা দিয়ে লাগিয়ে দিবেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং আরও দশজনকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দরভাবে এখানে লাগিয়ে দিচ্ছি। তো আমাদের এখানে লাগানো হয়ে যাওয়ার পরে আমরা টির সাথে কানেকশন করে দিলাম। আমাদের কাজটা একদম সম্পূর্ণ হয়ে গেল। তো আপনারা চাইলে এভাবে খুব সহজে আমাদের ভিডিও দেখা পদ্ধতিতে কাজ করতে পারেন। আর এভাবে কারা কাজ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।